চরণ দর্শনের মধ্যে দিয়েই প্রতিমার দর্শন আমাদের শুরু হলো। একেবারে দুটি চরণই আমি আপনাদেরকে দেখালাম। এবার আপনি বুঝে গেছেন কোন প্রতিমা দেখাচ্ছি। ইঁদুর যার বাহন অর্থাৎ গণপতিকে দেখাচ্ছি আমরা, গণেশকে দেখাচ্ছি। গণেশ চতুর্থীর পুজো কৃষ্ণনগরে একেবারে রমরম করে হচ্ছে। এই পুজোটি বেশ বড়সড় একটি পুজো, কৃষ্ণনগরের চাষাপাড়ার ক্লাব বৈদিকের পুজো। এই প্রতিমাটিকে আমরা দুটো দিক থেকে দেখব। এক নম্বর হচ্ছে যে কৃষ্ণনগরের মৃৎশিল্প বিখ্যাত, মৃৎশিল্পী সুদীপ্ত পাল এই প্রতিমাটি নির্মাণ করেছেন। আর হচ্ছে সাজ শিল্প, এটিও কিন্তু খুবই বিখ্যাত। খুব একটা বেশি হাইলাইট হয় না কৃষ্ণনগরের সাজ শিল্প, কিন্তু এই দেখুন একেবারে শোলার কাজ, এটি করেছেন কৃষ্ণনগরের বাগদিপাড়ার মনোজ বাগ, নীলু বাগ। মৃৎশিল্প এবং সাজশিল্প দুটি একসঙ্গে মিলে গেলে কি সাংঘাতিক একটা ভালো প্রতিমা হতে পারে, এটি তার প্রকৃষ্ট উদাহরণ।